তোমরা লাহান মানুষের লেগে এই কাপ প্লেট করোনা ভাইরাসের মতো সারা দেশ হয়ে গেছে।
করোনা ভাইরাস ছেদ্রে যায় তেদ্রে যায়, তা আমার কি?
এই কই যাস?
এ বিয়া খাইবার।
কার বিয়া?
এ আমার বন্ধুর বিয়া।
এই তোরা তো কি?
আপনারা পেয়েছেন?
এই কাপ প্লেট যা।
কি রে?
কি সেটা?
ফেলা দিলি কে?
আমার ভালো লাগছে না, ফেলা দিছি।
তোর ভালো লাগছে না তো আমি কাটতাম।
সামাজিক হিসাবে আমার একটা কর্তব্য আছে। তুই 60 টিহার পেজেন লইয়া তুই 300 টিহার খাওয়া খাইবে, এটা কি আমি মাইনা লইয়াম নাকি?
আরে আমার বন্ধুর বিয়া, আমি পেজন লই যাম না কি লই যাম না কি খাইয়াম, এটা আমার কথা। তোর তো চলে কে?
এই যে তোরাই সমাজ নষ্ট করার গুড়ি, তোরাই সমাজত অশান্তির সৃষ্টি করস। এই যে 60 টাকার পেজেন লইয়া তুই যে পেটটা ভরি খাই আসবি, তোর কি নাকত শরম নাই? নাই তো শরম? হ্যাঁ, সামাজিক হিসাবে আমারও তো একটা কর্তব্য আছে, আমি এটা মেনে নেবার নাই। তুই একটা ভালো পেজেন লইয়া যা।
এই আমার যত সামর্থ্য আছে মত নিয়ে লই যাম, তোর তো জ্বালা কে?
জ্বালা আছে তো আছে, আমিও তো একটা সমাজের মানুষ তো না।
আরে আমার কাপড়ের সামর্থ্য আছে, কাপড় লই যেতেছে, তোর কি?
তোর কি মানে? তাহলে তুই মেরিগোল্ড বিস্কুট একটা তুই প্যাক করে লয়ে যা, তাহলে দোকান থেকে 10 টাকা কেক এনে তুই প্যাক করে লয়ে যা। খালি কাপ প্লেট কাপ প্লেট, চুপ করে কিছু দেওয়াস না, খালি কাপ প্লেট, দোকানে আর কিছু নাই।
আরে আমার যেটা মনে হচ্ছে আমি হেঁটে আনছি।
এই তোমরা লাল মানুষের লেগে এই কাপ প্লেট করোনা ভাইরাসের মতো সারা দেশ হয়ে গেছে।
করোনা ভাইরাস ছেদ্রে যায় তেদ্রে যায়, তা আমার কি?
তোর কি মানে? সামনে তো আমারও বিয়া, তোর এই পেজেন এই তো আমার বিয়া তো ভাইবো, মানুষে তো এই কাপ প্লেট লয়ে যাবে আমার বিয়া, তোর দেখা দিহি। আরে এই কাপ প্লেট করোনা ভাইরাসের মতন যে হিসাবে ছিদ্রা গেছে, এইটা শিপা কেটে দেওয়া লাগবো, তাও আমার বিয়ার আগে, না হলে এই কাপ প্লেটে আমার ঘর বুঝাই হয়ে যাবে। এটা শিপা কাটতেই লাগবে। এই কাবিরুল্লাহ, র র র, ধর কালকে আমার বিয়া, তোর আমি যে ভোট দিলাম, তুই কি করবে?
হ্যাঁ। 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 আরে পাগলা, এটা তো খুশির খবর, এটা তোর বিয়া, আমি যাইতাম না মানে আমি যাইয়াম।
তার বাদে, তার বাদে।
ও তার বাদে, তার বাদে তোর লগে একটু ঘোরাঘুরি করলাম, বাস যাইলাম গা।
আরে এটা না রে, তারপরে।
তারপরে মানে তারপরে একটু ডান্স মান্স করে ফুর্তি করে আই বললাম।
আরে না রে, তারপরে এই যে মধ্যে যে একটা আদান প্রদান আছে।
ও পেজেন্ট, পেজেন্ট।
এই তুই মধ্যে মেইন পয়েন্টটা তুই ধরছস।
ও আজকাল না কাপ প্লেটের যুগ, কাপ প্লেট দিয়াম।
এই যে তুই সমাজ নষ্ট করার কথা কইলি, কাপ প্লেট ছাড়া কি আর কোনো বস্তু দেখস না?
কে আঙ্গর গেরে মনে হয় একটাই দোকান, হাতেমের দোকান, হেডেত না হুদা কাপ প্লেট লুট করে থুই দিছে, হেডি তো মান ছেড়ে দেয়।
এই তুই কইতে পারছিস না? যা। আজকা হাতেমরে ধরবাম, তার কাপ প্লেট বেচা না, তারে দেখায়াম।
2 ঘন্টা পরে।
এই হাতাম, দোকান বন্ধ করস কে?
এই সন্ধ্যাবেলা একটা বেরজা আছে না যাই এলাকা মানে সল সল বন্ধ করে এলাম। কে কিবা নিবি নাকি?
না না না, তোর লগে কিবা একটা কথা আছে।
কি কথা কো?
এই তোর দোকানদারি তো ভালোই চলছে।
মোটামুটি ইনশাআল্লাহ ভালাই চলতেছে, এখন বর্তমান সিজন না।
এই যে এই কথা, দোকানের বস্তু বেচার একটা সময় আছে, সময় মানে সিজন আছে, সিজন।
কি এর সিজন?
তোর দোকানের বহুত কমপ্লেন আছে।
আর কি এর কমপ্লেন? আমার দোকানে সব ব্র্যান্ডেড মাল।
আরে এটা না রে, এটা না রে, তোর দোকানের অন্য আরো বহুত কমপ্লেন আছে।
অন্য কি কমপ্লেন আছে? আমার দোকানে তো এরকম কোনো কমপ্লেনই দিই না।
আছে আছে, কমপ্লেন আছে। তোর দোকান কাপ প্লেট ছাড়া কি আর কোনো বস্তু দেওয়া না? যে আয়া খালি কাপ প্লেট, খালি কাপ প্লেট পেজেন তুই দিয়া দেস কিয়া? কত দামি দামি বস্তু আছে, যে কাঁসার বস্তু, সিলভার বস্তু, এগুলি তুই দেখাস না?
এই দেখ, একটা কাঁসার বদনির দাম 1000-1200 টাকা। তারপরে একটা কাস্টমার আহেরা কয় আমার 60 টাকা দামি একটা বালা পেজেন দিবার লাগে। তো বালা পেজেনের ভিতরে কাপ প্লেট আছে 60 টাকা। তো এটাও আবারই কয় সুন্দর একটা কোসকোসা একটা পেপার দেখায় সুন্দর করে প্যাক করে পূর্বে একটা ফুল দিয়ে দিবার লাগে।
হাতেম দম বদল
এই যে করছিলাম,
আমার একটা কাপ প্লেট লাগছে।
এই দেখ দেখ কাপ প্লেট।
এ কাপ প্লেট শুনাস তুই।
তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেকে ভালো আছেন। আঙ্গুর ভিডিওটা কিরকম লাগলো? ভালো লাগলে লাইক আর কমেন্ট করে দিবেন আর ফলোটাও করে দিবেন সবাই। এই যে আমরা সবটি পড়েছি না, আর নতুন ভিডিও আইবো, আন্যারা এই ভিডিওটা দেখে হারিয়া কমেন্ট সমেন্ট করে দিবেন কিরম লাগছে, আন্যারা বালা করিয়া কমেন্ট করে দিবেন। কি কও
সবাই লাইক শেয়ার করে দিবেন।
লাইক শেয়ারটা বেশি করবেন,
মুখসুরলে কি কও,
একবারে।
লাইক করে দিবেন তাহলে।
খালি লাইক করে দিবেন।
তাহলে টাটা বাই বাই। কি কও?
একটা যে যে ফলো করছুন আর একটা ফলো করে দিবেন।
হ্যাঁ, I love you guys.